হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে আমি তোমাদের সামনে রাখছি, ঠিক আছে? সেটা হচ্ছে পশুপালন বিভাগে কিন্তু নিয়োগ, সরকারি চাকরি, ঠিক আছে? সরকারি চাকরি। তোমরা জানো যে এই Born Study চ্যানেলে আমরা কিন্তু রাজ্য সরকারের চাকরি, বিভিন্ন রাজ্যের চাকরি বিজ্ঞপ্তিগুলো আমরা আপডেট দিই তোমাদেরকে, ঠিক আছে? কেন্দ্র সরকারের চাকরি বিজ্ঞপ্তি আপডেট দিই। তো আমরা কি করি, আপডেট তুলে ধরি তোমাদের সকলের সামনে, ঠিক আছে? তো এই যে বিষয়টা আজকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পশুপালন বিভাগে একদম নিয়োগ কিন্তু শুরু হয়ে গেল এবং যার পরীক্ষার ডেটও কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেটও কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হলো। এবং সাথে সাথে আমি তোমাদের এটুকু বলতে পারি, ঠিক আছে, যে স্যালারি কিন্তু অনেক বেশি, অনেক বেশি। যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অ্যাপ্লাই করে দাও, যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা আমাদের রাজ্যে আসে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা অন্য রাজ্যে যায় পরীক্ষা দিতে। তো আমি এইটুকুই বলবো ভাই তোমাদেরকে, যারা অ্যাপ্লাই করতে চাও, যাদের সরকারি চাকরি দরকার, ঠিক আছে, তারা অতি অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো যে বিষয়টা আমরা কিন্তু লক্ষ্য করব এবং পুরো বিজ্ঞপ্তি নোটিফিকেশন তোমাদের সামনে দেখিয়ে দেবো এবং কোথা থেকে নোটিফিকেশন ডাউনলোড করবে সেটাও দেখিয়ে দেবো, দেখো খুব ভালো করে লক্ষ্য করো, আজকে আবেদন করো। সেটা কি পশুপালন বিভাগের রিক্রুটমেন্ট, ক্লিয়ার? এবার দেখো এটা হচ্ছে Animal Husbandry and Veterinary Department, ঠিক আছে? পোস্টের নাম হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, যা হচ্ছে VFA post, ঠিক আছে, VFA, ওকে। এবার দেখো টোটাল ভ্যাকেন্সি কত আছে, 445টা। টোটাল ভ্যাকেন্সি কত, 445টা। এবং তোমাকে আবেদন অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে, যে কেউ আবেদন করতে পারবে এবং মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, উভয়েই আবেদন করো, ঠিক আছে? সো এর কোনো ব্যাপার নেই। দেখো এখানে যে মাথায় রাখার চেষ্টা করবে, স্যালারি বলে দেওয়া হয়েছে 14,000 থেকে 70,000 টাকা স্যালারি, 14,000 থেকে 70,000 টাকা স্যালারি, ঠিক আছে? এবং মাথায় রাখার চেষ্টা করো বয়স কি বলছে, বয়স বলছে 18 থেকে 40, 18 থেকে 40, ঠিক আছে? এবার বলে দিই তোমাদেরকে আমি, 18 থেকে 40 মানে এইটা হচ্ছে ST এসসিদের জন্য 5 বছরের ছাড়, ওবিসিদের জন্য 3 বছরের ছাড়। এবার প্রশ্নটা এই জায়গাটাই হচ্ছে, এটা কিন্তু মানে সম্পূর্ণ এই যে রিক্রুটমেন্টটা হচ্ছে আসামের, ক্লিয়ার? আসামে। তো যখনই অন্য রাজ্যে হয়ে আবেদন করতে যাবে তখন তোমাকে কিন্তু ইউআর ক্যাটাগরিতে আবেদন করতে হবে। আমি কিন্তু ভিডিও শুরুতে বলে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ আসামে বিজ্ঞপ্তি, ঠিক আছে? স্যালারি অনেক বেশি, যারা অন্য রাজ্যে যেতে চাও, ঠিক আছে, জবের জন্য, তারা আরামসে কিন্তু তোমরা চলে যেতে পারো, আরামসে অ্যাপ্লাই করতে পারো, অ্যাপ্লাই করে দিও, কারণ তো অ্যাপ্লাই করতে তো ক্ষতি কিছু না, অ্যাপ্লাই অবশ্যই করো, ঠিক আছে? এবার দেখো খুব ভালোভাবে, আর যারা আবেদন করতে চাও না তারা তো নেগেটিভ কমেন্ট করবে, তাদের কাজই তাই নেগেটিভ কমেন্ট করা। যারা নেগেটিভ কমেন্ট করবে তারা ভাই একটা কথা বলে দিই, তারা একটা কথা বলে দিই, দেখে নিও কত ছেলে মেয়ে আবেদন করবে। তুমি নেগেটিভ নিয়ে তোমার কাছে রেখো ভাই, তুমি তোমার নেগেটিভ নিয়ে তোমার কাছে রেখো, ঠিক আছে? এবং দেখে নিও তুমি আবার বাদ দিয়ে সবাই আবেদন করবে, ঠিক আছে? তো এবার দেখো এখানে খুব ভালোভাবে কি আছে যে এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু কোনো নেওয়া হচ্ছে না, জেনারেল ওবিসিদের জন্য কোনো ফিস নেওয়া হচ্ছে না, এসটি এসসি পিডাব্লিউতে কোনো ফিস নেওয়া হচ্ছে না। আবেদন করে দিও, আবেদন করে দিও ভাই, ঠিক আছে? এবার দেখো সিলেকশন প্রসেস, এখানে কোনো এক্সাম হবে না, ঠিক আছে? এক্সাম হবে না। তাছাড়া কীভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে, ক্লাস 12-এ নাম্বার উপর ভিত্তি করে, এবং ইন্টারভিউ কিন্তু ডাইরেক্ট হবে, ঠিক আছে? এবার একটা কথা বলি, ক্লাস 12-এর নাম্বারের উপর ভিত্তি করে নাও হতে পারে, নাও হতে পারে, ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশন হবে, ঠিক আছে? বোঝা গেল কি কি ডকুমেন্টস নিয়ে আবেদন করবে, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজে ফটো, তোমার একটা সিগনেচার, আধার কার্ড দিয়ে দেবে, এডুকেশন সার্টিফিকেট দিয়ে দেবে, কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে, এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ঠিক আছে? অ্যাডমিট কার্ড, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ওকে দিয়ে দেবে, ওকে, বোঝা গেল? চলো এবার দেখো অনলাইন আবেদন খুব ভালোভাবে লক্ষ্য করো, অনলাইন আবেদন শুরু হয়েছে 19শে ফেব্রুয়ারি থেকে, 19শে ফেব্রুয়ারি থেকে, এবং আবেদন শেষ হচ্ছে 6 মার্চ, ঠিক আছে? 6 মার্চ, 19শে ফেব্রুয়ারি থেকে এবং 6 মার্চ। পুরো আবেদন আমি তোমাদের দেখিয়ে দিই কোথায় আছে, দেখে নাও। এটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তিটা, পুরো বিজ্ঞপ্তি দেখো, লাস্ট ডেট অ্যাপ্লিকেশন 6 মার্চ লেখা আছে, লাস্ট ডেট 6 মার্চ লেখা আছে, ঠিক আছে? দেখে রাখো লাস্ট ডেট। 445টা ভ্যাকেন্সি, 445টা ভ্যাকেন্সি দেখে রাখো এখানে, ঠিক আছে? 445টা ভ্যাকেন্সি। এবং আবেদন কিভাবে করবে, যারা এই পিডিএফটা ডাউনলোড করতে চাইছো তাদেরকে অবশ্যই বলে দিই আমি তোমাদের এখানে, ঠিক আছে? এখানে আমি বলে দিই born study, clear? Born study, Born study Telegram channel আছে, টেলিগ্রাম, ঠিক আছে? এখানে গিয়ে ডাউনলোড করে নিও, born study টেলিগ্রামে সার্চ করে নিও চ্যানেলটা, ঠিক আছে? এখানে গিয়ে ডাউনলোড করে নিও, ঠিক আছে? এবার দেখো এই কোথায় আবেদন করবে, এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটা আবেদন করবে। এই ওয়েবসাইটটা খুলবে, খোলার পর প্রথমেই তোমাকে দেখতে পাবে, ঠিক আছে? এই যে দেখো রিক্রুটমেন্ট লেখা আছে, রিক্রুটমেন্ট, রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছ। রিক্রুটমেন্টে ক্লিক করলে দেখো এখান দিয়ে দিচ্ছে advertisement for veterinary field assistant appointment, ঠিক আছে? এখানে ক্লিক করলেই তুমি দেখতে পাচ্ছ এই যে পুরো অ্যাপ্লিকেশনটা কিন্তু রয়েছে, ঠিক আছে?
পুরো অ্যাপ্লিকেশন রয়েছে। তোমরা যদি মানে ফর্ম ফিল আপ করতে চাও, তাহলে স্টেপ বাই স্টেপ ভিডিও চাও, তাহলে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং ইন্টারভিউ কেমন হয় এটা যদি জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাদের একটা ডেমো ইন্টারভিউ অ্যারেঞ্জ করে দেবো, ঠিক আছে? এবং step by step form fill up যদি দেখতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করে নিও, Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। তোমাদের Born Study র উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন দেখা। ওকে, ভালো থেকো সবাই, টাটা।